সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের কিংবা দূরের অথবা সেটের সামনে বসে যিনি আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, উদ্দেশ্য করে বলছি, এখনও পর্যন্ত যারা টেক ফর it YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কারণ আপনারা ইতিপূর্বে জেনে গেছেন যে এ চ্যানেলটি সাধারণত শিক্ষার আপডেট নিউজগুলো একমাত্র পাবলিশ দিয়ে থাকে। তো এখন শুরু করছি বিস্তারিত। টাইটেল, ভুল থাকলেও ইএফটিতে বেতন পাচ্ছেন 1.5 লাখ শিক্ষক, সংশোধনের সময়সীমা 2 মাসের মধ্যে। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে দ্বিতীয় ও তৃতীয় ধাপে বেতন পেতে যাওয়া 1.5 লাখের শিক্ষক কর্মচারীর ভুল তথ্যগুলো আগামী 2 মাসের মধ্যে সংশোধন করতে হবে। এ সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না হলে সরকারের নির্দেশনা শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দেওয়া স্থগিত করা হতে পারে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা ইএমআইএস সেল সূত্রে তথ্য জানা গেছে। এ বিষয়ে মাউশির ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার বলেন, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে ইএফটিতে বেতন পেতে যাওয়া শিক্ষক কর্মচারীদের জাতীয় পরিচয়পত্র এবং ইএমআইএস সেলে থাকা অনেক তথ্যের মিল নেই। কারো নামের বানানে ভুল রয়েছে, আবার কারো জাতীয় পরিচয়পত্রের নম্বর ঠিক নেই। এগুলো সংশোধনের জন্য শিক্ষক কর্মচারীদের 2 মাসের সময় দেওয়া হয়েছে। এই 2 মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে কী ব্যবস্থা নেওয়া হবে? এমন প্রশ্নের জবাবে মাউশির এ কর্মকর্তা বলেন, এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্ধারিত সময়সীমা অতিক্রম হওয়ার পর বিষয়টি মন্ত্রণালয়কে অবহিত করা হবে। এরপর মন্ত্রণালয় থেকে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। আপনারা এও জানেন যে ইএফটিতে প্রথম ধাপে 1,89,000 কর্মচারীকে বেতন দেওয়া হয়েছে এবং দ্বিতীয় ধাপে 67,000 শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাই বাছাই শেষে গত বৃহস্পতিবার বেতন ছাড় করা হয়েছে এবং তৃতীয় ধাপে 84,000 শিক্ষক কর্মচারীদের তথ্য যাচাই বাছাইয়ের কাজ চলছে। আগামী সপ্তাহ অথবা পরের সপ্তাহে 84,000 শিক্ষক কর্মচারীও বেতন ভাতা পাবে। তাছাড়া এ বিষয়ে মাউশি উপপরিচালক আবু সাইদ মজুমদার আরও বলেন যে অতি দ্রুতই এ কার্যক্রম হাতে নেওয়া হচ্ছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার হয়েছে। তো এ জাতীয় ভিডিও পেতে আবারও বলছি, টেক ফর ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের শিক্ষার আপডেট নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্টস দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। আল্লাহ হাফেজ।